ফেসবুকে সাকসেস হতে চাইলে তোমাকে যে কাজগুলো করতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে। প্রথম অবস্থায় তুমি যখন কাজ করবে না, তোমার ভিডিওতে ভিউ আসবে না, তোমার ভিডিও আসলে তেমন অডিয়েন্স দেখবে না, সেখানে লাইক কমেন্টস করবে না। আস্তে আস্তে তুমি যখন কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে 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 হবে এবং নিঃস্বার্থভাবে সবাইকে এত পরিমাণে ভালোবাসা দিবা, ভালোবাসা দিতে তাদের সাথে এতটা সম্পর্ক তুমি তৈরি করে নেবা তুমি নিজের থেকে, ঠিক আছে? সো যেন তোমাকে তারা ভুলতে না পারে, ঠিক আছে? তোমার কথা যেন সব জায়গায় যেন মনে পড়ে এবং কোনো লাইভে গেলে যেন তোমার কথা যেন সবার আগে যেন বলে, ঠিক আছে? অবশ্যই তুমি যখন দেখো তোমাকে যেন মানে আলাদা বা একটা যেন সম্মান এবং আলাদা একটা যেন ভালোবাসা দেয়। সো প্রথম অবস্থায় সেভাবে কাজ করবেন, ঠিক আছে? এত পরিমাণে কাজ করবেন, এত পরিমাণে ভালোবাসা দেবেন সবাইকে, আপনাকে কে ভালোবাসা দিল বা কে ভালোবাসা দেয় নাই এই জিনিসটা কোনো সময় কিন্তু মাথায় আনবেন না আপনি, ঠিক আছে? প্রথম অবস্থায় কিন্তু আপনি ভালোবাসা পাবেন দেরিতে, কিন্তু আপনাকে ভালোবাসা দিতে হবে সবার আগে সবাইকে, ঠিক আছে? সো এভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে কাজ করেন আর কন্টেন্টগুলো চেষ্টা করবেন, ঠিক আছে, একটু হাই কোয়ালিটি করার জন্য, রেজুলেশনগুলো হাই কোয়ালিটি রাখবেন এবং যে সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর টপিকে কাজ করার জন্য চেষ্টা করবেন। আর হচ্ছে বিশেষ করে সবসময় অ্যাক্টিভ থাকার জন্য চেষ্টা করবেন এবং নিয়মিত নিয়মিত কন্টেন্টগুলো আপলোড করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? আপনার কাজ আপনার থেকে করতে হবে। সো প্রথম অবস্থায় যখন আপনি কাজ করবেন তখন একটু কষ্ট হবে, একটু কষ্ট হলে আপনার থেকে কাজ করে যেতে হবে। যখন কাজ করে যাবেন তখন দেখবেন কিন্তু আস্তে আস্তে আপনার পেজটা গ্রো হচ্ছে, আপনার অডিয়েন্স আপনার দিকে আসতেছে, আপনার কথাগুলো শুনতেছে, আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য তারা প্রস্তুত, ঠিক আছে? সো আস্তে আস্তে কিন্তু সবকিছু অর্জন করতে পারবেন। ভাই একটা কথা মনে রাখবেন, ঠিক আছে, একদিনে কিন্তু সবাই কিন্তু সবকিছু অর্জন করতে পারেন, ঠিক আছে? তার জন্য কিন্তু কষ্ট করা লাগে, তার জন্য কিন্তু সময় দেওয়া লাগে। সো আপনি যখন সময় দিবেন, আস্তে আস্তে যখন সময় দিবেন, সবাইকে যখন ভালোবাসা দিবেন, তখন আস্তে আস্তে কিন্তু আপনি সবকিছু অর্জন করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র সময়ের অপেক্ষা। হ্যাঁ, সময় নিয়ে একটু কাজ করেন, সময় নিয়ে একটু ভালোবাসা দেন সবাইকে, আর সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভিডিও কন্টেন্ট বানানোর জন্য চেষ্টা করেন, আর সুন্দর কোয়ালিটিফুল এবং শিক্ষণীয় ভিডিও বানাবেন, যে কন্টেন্টগুলো দেখে সবাই সেখান থেকে উপকৃত হয়। আর হচ্ছে সবসময় একটা জিনিস চেষ্টা করবেন কি, নিজের কন্টেন্ট নিজের কন্টেন্ট প্লাস হচ্ছে নিজের হচ্ছে ভয়েস দিয়ে ভিডিও বানাবেন, ঠিক আছে? নিজের ভয়েস দিয়ে ভিডিও বানানো কি হয় একটা জিনিস জানেন, মানে আপনার যে একটা পরিচিতি, আপনার যে একটা চেহারাটা, ঠিক আছে, সবাই আপনাকে যখন চিনে ফেলবে, একবার যখন ভালোবেসে ফেলবে, আপনি নতুন যে কোনো জায়গায় পেজ খুলেন, টিকটক, ইউটিউব, যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন না কেন, ঠিক আছে, সবাই কিন্তু আপনাকে ভালোবাসা দিয়ে আপনাকে আপন করে নেবে, কারণ হচ্ছে আপনার একটা ফেস ভ্যালু হয়ে গেছে, ঠিক আছে? সো সবসময় চেষ্টা করবেন পেজ দেখিয়ে ভিডিও তৈরি করার জন্য, আর নিজের কন্টেন্টটা সবার সাথে পরিচিত করার জন্য চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন নিজেকে একটু আপডেট করার জন্য, নিজের পেজে কিছু সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য, যেন অডিয়েন্স সেগুলো যেন দেখে, সেগুলো দেখে যেন তোমার পেজে যেন সবাই যেন আসতে পারে। সো তোমার জন্য অবশ্যই মন থেকে শুভকামনা রইল। আর যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেন তুমি কন্টেন্ট তৈরি করে তোমার পেজের মধ্যে তোমার গ্যালারিতে রেখে দেবা, সেগুলো তুমি এডিটিং করে সময় মতো তুমি আপলোড করে দেবে, ঠিক আছে? আমি কিন্তু এখন আছি কিন্তু বাইরে, ঠিক আছে? এখন বাইরে থাকা অবস্থায় আমি কিন্তু কন্টেন্ট শুট করতেছি, আমার পিছনে কিন্তু অনেক লোকজন আছে, অনেক গাড়ি ঘোড়া চলতেছে। সো এটা এই ওদের কাছে ওরা করতেছে, আমার কাছে আমি করতেছি, ঠিক আছে? তো তোমার জন্য শুভকামনা রইল, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।